আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সবাই কেমন আছো? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমার আলোচনা কিছু জানা অজানা যে বিষয়গুলো আমি জানতাম না, আমি চোদ্দো বছরে যেটুকু আমি নিজে অনুভব করতে পেরেছি যে ইসলাম কী আর ইসলাম কেমন, সেটা আজ আমি আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে কতটা গর্বিত। আর এইভাবেই আমি থাকতে চাই আর এইভাবেই সবাইকে ভালোবাসতে চাই। আর আমার পাশে থেকো তোমরা। আর যেটুকু জানা অজানা, আমি যেটা জানি না সেগুলো আমাকে অবশ্যই তোমরা জানাবে, আমিও তোমাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না ফেতরার সম্বন্ধে, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার ভিডিওটা। তো দেখতে থাকো, চলো সবাই।
আজকে আমার আলোচনা ফেতরা সম্বন্ধে। ফেতরা সম্পর্কে একটি বিশদ আলোচনা নিয়ে আসছি তোমাদের মাঝখানে। আমি AYESHA BIBI. ফেতরা বা সাদকাতুল ফিতর ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক, যা Ramzan মাসের শেষে ঈদ উল ফিতরের আগে প্রদান করা হয়। ফেতরার মূল উদ্দেশ্য হল মুসলিম সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের সহায়তা করা এবং ঈদ উদযাপনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা। আসুন ফেতরার বিভিন্ন দিক নিয়ে আমরা কিছু জানি বা আলোচনা করি। ফেতরা হলো একটি বাধ্যতামূলক দান যা প্রতিটি সামর্থ্যবান মুসলিমের ওপর ফরজ করা হয়েছে। এটি Ramzan মাসে রোজার সমাপ্তির পরে এবং ঈদের নামাজের আগে প্রদান করা হয়। ফেতরা প্রধানত খাদ্যদ্রব্য বা অর্থ দিয়ে প্রদান করা হয়, যা দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিতরণ করা হয়। ফেতরা প্রদান করার রোজার শুদ্ধিকরণের প্রতীক। এটি রোজাদারের জন্য পবিত্রতা এবং রমজানের সময় কোনো অসাবধানতামূলক কাজের জন্য ক্ষমা প্রার্থনার মাধ্যমে। ফেতরা সমাজের দরিদ্র ও অসহায় মানুষদের সহায়তা করে, যাতে তারা ঈদের দিনে অংশগ্রহণ করতে পারে। এটি সমাজের সমতা ও সম্প্রীতির বার্তা প্রদান করে। ফিতরা প্রদান Allah র সন্তুষ্ট লাভের একটি মাধ্যম। এটি মুসলিমদের জন্য একটি পুণ্যের কাজ এবং Allah র নিকট প্রতিদানের আশা। ফেতরা প্রদান ছাড়া ঈদের আনন্দ অসম্পূর্ণ। এটি ঈদ উদযাপনের একটি অবিচ্ছেদ্য অংশ।
ফেতরার পরিমাণ নির্ধারণ করা হয় স্থানীয় খাদ্যদ্রব্যের মূল্যের ওপর ভিত্তি করে। সাধারণত এটি সাওয়াতুল খাদ্যদ্রব্য যেমন গম, খেজুর, চাল এর পরিমাণ দিয়ে মাপা হয়। ফেতরা ঈদের নামাজের আগে প্রদান করতে হয়, যাতে দরিদ্র মানুষরাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। ফেতরা প্রতিটি সামর্থ্যবান মুসলিমের ওপর ফরজ, যার উপর যাকাত ফরজ নয়। এমনকি ছোট বাচ্চাদের পক্ষ থেকেও তাদের অভিভাবকরা ফেতরা প্রদান করেন। ফেতরা সমাজের দরিদ্র মানুষের সহায়তা করে, যাতে তারা প্রয়োজন মেটাতে পারে এবং ঈদের দিনে আনন্দ উপভোগ করতে পারে। ফেতরা সমাজে সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, যা মুসলিম সমাজের একটি মৌলিক দিক। ফেতরা প্রদান করে মুসলিমরা Allah র নির্দেশ মেনে চলেন এবং তার সন্তুষ্ট লাভের আশা করেন। ফেতরা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি মুসলিম সমাজের সম্প্রীতি ও একতার প্রতীক। এটি সমাজের দরিদ্র ও অসহায় মানুষের জন্য একটি বিশেষ দায়িত্ব পালন করে এবং ঈদের আনন্দকে সবার মাঝে বিতরণ করার একটি উপায়। ফেতরা প্রদানের মাধ্যমে দরিদ্র ও অসহায় মানুষের প্রয়োজন মেটানো হয়। তারা ঈদের আনন্দে অংশ নিতে পারে এবং তাদের দৈনন্দিন প্রয়োজন মেটাতে সহায়তা করে। এটি সমাজের মানুষের মধ্যে সহমর্মিতা এবং দায়িত্ববোধ বৃদ্ধি করে। ফেতরা আদায়ের মাধ্যমে রোজাদারের পাপ মোচন হয় এবং রমজানের সময়কার কোনো অসাবধানতামূলক কাজের শুদ্ধি বা সাধন হয়। এটি মুসলিমদের আত্মিক পবিত্রতা ও বৃদ্ধি করে। ফেতরা সমাজের অসহায় মানুষের মাঝে বিতরণ করা হয়, যা সমাজে সম্প্রীতি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। এটি সকলকে ঈদের আনন্দে সামিল করার এক উপায় হিসাবে কাজ করে, যা সমাজে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করে। ফেতরা আদায় Allah র সন্তুষ্ট লাভের একটি মাধ্যম। মুসলিমরা এই দানের মাধ্যমে Allah র কাছে প্রতিদানের আশা করেন। এটি Allah র নির্দেশ মেনে চলার প্রতীক, যা মুসলিমদের ঈমান ও আমলের প্রতিফলন। ফেতরা আদায় রোজার একটি শুদ্ধিকরণ প্রক্রিয়া। এটি রোজাদারের জন্য একটি পবিত্রতা ও ত্যাগের প্রতীক।
রমজানের সময় কোনো অসম্পূর্ণতার কারণে হওয়া পাপমোচন হয় এবং রোজাদারের রোজা পূর্ণতা পায়। ফেতরা আদায় ছাড়া ঈদের আনন্দ অসম্পূর্ণ। এটি ঈদ উদযাপনের একটি অবিচ্ছেদ্য অংশ যা ঈদের পূর্ণতা দেয়। এর মাধ্যমে দরিদ্র মানুষও ঈদের আনন্দ অংশগ্রহণ নিতে পারে। ফেতরা আদায় মুসলিম সমাজে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিক। এটি শুধুমাত্র ধর্মীয়ভাবে নয়, সামাজিক এবং ব্যক্তিগত পর্যায়ে গুরুত্বপূর্ণ। ফেতরা আদায়ের মাধ্যমে মুসলিম সমাজের দরিদ্র এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো হয় এবং সমাজে সমতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়। Allah র সন্তুষ্ট লাভের মাধ্যমে মুসলিমদের আর্থিক উন্নতি ঘটে এবং রমজানের রোজার শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়। Ramzan মাসে রোজা পালন করার পরে ফেতরা প্রদান করা রোজার পরিপূর্ণতা ও পবিত্রতা নিশ্চিন্ত করে। এটি রোজার সময়কালের অসাবধানতামূলক ভুল ত্রুটি এবং পাপ মোচনের একটি উপায়। ফেতরা প্রদান দরিদ্র মানুষের জীবনের মান উন্নত করে। ঈদের দিনেও তারা অন্যদের মতো আনন্দ উপভোগ করতে পারে এবং তাদের প্রয়োজন মেটাতে পারে। ফেতরার মাধ্যমে সকল মুসলিম ঈদের আনন্দ ভাগাভাগি করে, যা মুসলিম সমাজে সমতা এবং ভ্রাতৃত্বের বার্তা বহন করে। সবাই একত্রে ঈদ উদযাপন করতে পারে। ফেতরার প্রথা ইসলামের শুরু থেকে চলে আসছে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এবং ইসলামের একটি অপরিহার্য দিক। প্রতিটি সামর্থ্যবান মুসলিমের ওপর ফেতরা প্রদান বাধ্যতামূলক। এমনকি ছোট বাচ্চাদের পক্ষ পক্ষে তাদের অভিভাবকরা ফেতরা প্রদান করে থাকেন। ফেতরা ঈদের নামাজের আগে প্রদান করতে হবে, যাতে দরিদ্র মানুষরাও ঈদের নামাজ এবং আনন্দ অংশ নিতে পারে। নামাজের পরে প্রদান করা ফেতরা সাধারণত মাকবুল হয় না। ফেতরা অর্থনৈতিক ক্ষেত্রে একটি প্রভাব ফেলে। দরিদ্র মানুষের কাছে অর্থ বা খাদ্যদ্রব্য পৌঁছে দেওয়া হয়, যা তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি করে। ফেতরা সমাজে দায়িত্ব বোধার বার্তা বহন করে। এটি সমাজের ধনী এবং দরিদ্রের মধ্যে একটি সেতু তৈরি করে, যা সমাজে সম্প্রীতি ও ঐক্য বৃদ্ধি করে।
ফেতরা প্রদানের মুসলিমদের নৈতিক ও মানবিক মূল্যবোধের শিক্ষা দেয়। এটি একটি দানের প্রক্রিয়া যা মানুষের হৃদয়ের দয়া, সহানুভূতি এবং ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে। ফেতরা সাধারণত খাদ্যদ্রব্য, চাল, গম, খেজুর অথবা অর্থ দিয়ে প্রদান করা হয়। স্থানীয় মুদ্রার মান অনুযায়ী ফেতরার পরিমাণ নির্ধারণ করা হয়। ফেতরা প্রদানকারী নির্দিষ্ট সম্পদ থাকা উচিত। যারা যাকাত প্রদান করেন তারা ফেতরাও প্রদান করতে বাধ্য। ফেতরার উপকারী ভোগী হিসাবে দরিদ্র, অসহায়, ইয়েতিম এবং নিঃস্ব মানুষের নির্বাচন করা হয়। ফেতরা শুধুমাত্র একটি দানের প্রক্রিয়া নয়, এটি মুসলিম সমাজের একাত্মতা, দায়িত্ববোধ এবং নৈতিক শিক্ষার প্রতিফলন। ঈদের আনন্দে সকলকে সামিল করার একটি গুরুত্বপূর্ণ উপায়। ইসলামের এই গুরুত্বপূর্ণ দিকগুলো আমার খুব ভালো লাগে, আলহামদুলিল্লাহ। আর ইসলাম খুব সুন্দর সুন্দর উপহার দিয়েছে। আমার এই ইসলামটা খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।